হ্যালো বন্ধুরা, আপনার কি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স আপনি বাড়িতে বসে জানতে পারছেন না? তো আজকের এই ভিডিওটা আপনার জন্য। তো যদি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের মধ্যে আপনার কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি কিন্তু ঘরে বসে কিন্তু আপনার ব্যাংকের ব্যালেন্স কিন্তু চেক করতে পারবেন একটা মিস কলের মাধ্যমে। তো এই নাম্বারটার মধ্যে আপনি যদি একটা মিস কল দেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের মধ্যে কত টাকা আছে সে টাকা কিন্তু আপনার মোবাইলের মধ্যে এসএমএসে জানিয়ে দেওয়া হবে ব্যাংকের তরফ থেকে। তো ব্যাংকের একটা অফিসিয়াল মোবাইল নাম্বার আছে, সেই নাম্বারে আপনার যদি একটা মিস কল দেন, তাহলে কিন্তু সেই ব্যাংকের ব্যালেন্সটা কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো আমি এই অ্যাকাউন্ট আমারটার সাথে যেই মোবাইল নাম্বারটা কানেক্ট আছে সেই নাম্বারটা দিয়ে কিন্তু কল করতে হবে ব্যাংকের মধ্যে। যেমন ধরুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে যে নাম্বারটা আপনি লিঙ্ক করে রেখেছেন, যে মোবাইল নাম্বারটা ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে রেখেছেন, সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনাকে মিস কলটা দিতে হবে। সেই মিস কল দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার মোবাইলের মধ্যে একটা এসএমএস আসবে। সেই এসএমএসের মধ্যে লেখা থাকবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে কত টাকা আছে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো সেই নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, আপনার এই নাম্বারটায় কল করবেন। কল করলে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু খুব সহজে জানতে পারবেন। তো এই নাম্বারটায় কল করবেন, আমি নাম্বারটা লিখে দিয়েছি, সেখান থেকে কিন্তু আপনি নাম্বারটা নোট করে নিন, নিয়ে আপনি এই নাম্বারটা দিয়ে কল করুন, বাস আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স জানতে পারবেন খুব সহজেই। আমি ডেসক্রিপশনেও নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা কিন্তু চেক করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thanks for watching. ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।